এই যে ভাইয়া গাভীটা দহন করতেছে, এই যে বাচ্চা দুটা খুবই ভালো, একটু নড়াচড়া বেয়াদবি কিচ্ছু করবে না, একদম শান্তশিষ্ট পিওর ব্রিড। আমরা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে এরকম আমি ভালো গরু দেওয়ার চেষ্টা করবো। আমার খামারে এট এ টাইম একসাথে ষাটটা গরু বাচ্চা দিয়েছে। আপনারা যারা ভালো গরু কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, এরকম ভালো ভালো পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের ডানো বিটের একটা গাভী আমরা সেল করলাম কিশোরগঞ্জ। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘদিন থেকে বিদেশ প্রবাসে জীবনযাপন করে। আমরা একটা গাভী দিছি ভাইয়াকে, গরুটার দুইটা বকনা বাচ্চা জন্ম নিছে একসাথে, যমজ বাচ্চা। এই গরুটা আমি ভাইয়াকে দিছি। এর আগেও পূর্বেও ভাই আমার খামার থেকে গরু সংগ্রহ করে নিছে, উনি আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা কিশোরগঞ্জ পাঠাবো। গরুটা আমরা কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনার গরুটা দেখেন, শিং থোতা, আল্লাহর রহম, দুইটা বকনা বাচ্চা, দুইটা সেম একই আর মায়ের মতনই জাত পাইছে। খুবই ভালো মানে সুস্থ সবল বাচ্চা। ভাইকে ওয়াদা করছিলাম আমি ক্লিয়ার করে দিব। আমি দুইটা বাচ্চা ক্লিয়ার করে দেখেন, ওলানের শেপ দেখেন। সারাদিন বাচ্চা দুটা, গরুটার দুধ আছে বর্তমান ষোলো সতেরো, কিন্তু বাচ্চা দুটো পর্যাপ্ত দুধ লাগে, সারাদিন আমরা ছেড়ে রাখি। বাচ্চা দুটো সারাদিন দুধ খাওয়ার পর দুধ আমরা দোয়াই বারো কেজি তেরো কেজি বারো কেজি তেরো কেজি দুধ দহন করি, কারণ বাচ্চা দুটোর প্রচুর দুধ লাগে। দুটো যমজ বাচ্চা সহ এই গরুটা সেল করলাম আমরা কিশোরগঞ্জ। পূর্বে ভাই একটা গরু সংগ্রহ করে নিয়ে গেছে, আবার এই গরুটা দিলাম। আমরা গরুটা কত টাকায় দিলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বিল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে প্রধান বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। দেখেন আল্লাহ রহম, এই গাভীটার আমাদের দুইটা বাচ্চা জন্ম দিছে। ভাইয়া ওই দিনই আমাকে ফোন দিছে, আমরা গরুটা ভাইয়াকে দিছি। এই গরুটা আমি সেল করছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা। এই বাচ্চা দুটো যদি ভাইয়া ঠিক মতন লালন পালন করে, দশ মাস বারো মাস যখন বয়স হবে, দুইটা বাচ্চা সেল হবে দুই লাখ টাকা। গরুটা থাকলো পঁচিশ হাজার টাকার উপরে। আবার এই গরুটা যদি দুধ যে বিক্রি করবে, কমপক্ষে গরুটা থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা বের হবে। তা গরুটা আরো টাকা শোধেও পঁচিশ তিরিশ হাজার টাকা লাভ থাকবে ভাইয়া। আর এই গরুটা প্রতি বছর একটা করে বাচ্চা হবে। এই যেগুলো মিডিয়াম গাভীগুলা, এই গাভীগুলো কনসেপশন হার খুবই ভালো, খুবই পয়েন্টের গরু। এবং গরুটার বাট এত নরম, ওনার ওয়াইফ গাভীগুলো দহন করে। গরুটার খাওয়ার স্পিড, বাচ্চা, তোতা, শিং সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই। তা যারা ভালো গাভী সংগ্রহ করবেন যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন অবশ্যই প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করবেন যাতে আমার এখান থেকে ভালো গাভী সংগ্রহ করতে পারেন। অনেকে একবার দুইবার ফোন দিয়ে আমি ফোন ধরতে না পারলে ফোন দেন না, কন্টিনিউ লেগে থাকবেন। এই ভাইয়া কিন্তু দীর্ঘদিন আমার সাথে লেগে থাকে, যখন যে গরুটা ভালো হয় ভাইয়া গরুটা সংগ্রহ করে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া গরুগুলো আমরা নিজ দায়িত্বে আমরা কিশোরগঞ্জ পাঠাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।